আজগর হোসেনকে আমরা দেখেছি সময় মানুষের পাশে থাকতে রক্তদান শিবির বা ডিস্ট্রিবিউশন সব রকম সামাজিক কাজে দেখা যায় নেতাজি সুভাষচন্দ্র জন্মদিন উপলক্ষে স্টার ক্লাবের উদ্যোগে এবং আজগার হোসেন ও গুলাম আশরফের তত্ত্বাবধানে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানে অতিথি হিসেবে শুধু মহিলাদেরই ডাকা হয়েছিল বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আটাত্তর নম্বর ওয়ার্ডের পৌর মাতা সোমা দাস মূল উদ্যোক্তা আশগর হোসেন জানালেন এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন উপলক্ষে এবং লেট মোহাম্মদ আয়ুব খান ও লেট সঞ্জয় স্মৃতির উদ্দেশ্যে এই অনুষ্ঠানটি প্রতি বছর করা হয় এখানে বসে আঁকা প্রতিযোগিতা করার পর বাচ্চা এবং প্যারেন্টসদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল এছাড়াও প্রাইজের সাথে সাথে একটা করে ব্ল্যাঙ্কেটও দেওয়া হয় আজকে নেতাজি স্টার ক্লাবের পক্ষ থেকে আজগার ভাই যে অনুষ্ঠানের আয়োজন করেছেন ইনি প্রতি বছর এই অনুষ্ঠান করে থাকেন এবং আমি এখানে প্রতি বছরই আসি বিশেষ করে মহিলাদের নিয়ে এবং শিশুদের নিয়ে উনি যে প্রোগ্রাম করেন তার জন্য আমাদের আরও ভালো লাগে এবং অন্যান্য জায়গা ছেড়ে আমরা চেষ্টা করি এই অনুষ্ঠানটায় যেন আমি উপস্থিত থাকতে পারি আমি এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আসগার ভাইকে অবশ্যই নেতাজি স্টার ক্লাব এবং আমাদের গুলাম ভাই যিনি সমস্ত অনুষ্ঠানটা পরিচালনার দায়িত্বেও ভাইকে দিয়েছেন এই জন্য আসগার ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের অঞ্চল পোর্ট অঞ্চলের বিধায়ক এবং আমাদের মেয়র শ্রী ফিরাদ হাকিমের নেতৃত্বে আমরা এই সমস্ত কাজগুলো সারা বছর করি এরকম সোশ্যাল ওয়ার্কগুলো সারা বছর করে থাকি এই জন্য শুধুমাত্র এটা নেতাজির জন্মদিবস বলে নয় আমরা আবার হয়তো দু আবার দুদিন পরে ছাব্বিশে জানুয়ারি রকম ছোট ছোট অনুষ্ঠান করে মানুষের সঙ্গে জুড়ে থাকার চেষ্টা করি यहाँ पर ड्राइंग कंपटीशन हुआ था पहले जो बच्चे लोग को बहुत ज़्यादा पसंद है और जो बच्चे लोग को पसंद है वो अपने मन से कुछ भी ड्राइंग किए थे जैसे कि नेताजी और फिर फैंटेसी के बारे में ये वो तो उन लोग में उत्साह देखकर ही ये ड्राइंग कंपटीशन रखाया जाता है अगला साल इस प्रोग्राम से ज़्यादा बड़ा होगा इन इससे भी ज़्यादा खूबसूरत बस ऐसे तो हम लोग के हर साल के स... जैसा संजय सर इस बार हम लोग के साथ नहीं है ये थोड़ा सा हम लोग को अच्छा नहीं लगा बाकी हम लोग स्टाफ मेंबर लोग आज पूरा कोशिश किए भले ही कम स्टाफ था तो पूरा कोशिश किए कि आज इस बार पहले से अच्छा हो और इन अगला साल भी उससे भी अच्छा करने की कोशिश करेंगे अगला साल भी ऐसा ही ऐसे ही हंसते खेलते सब जैसे पापा करते हैं हम लोग के वैसे होता रहे बहुत सारे जगह से बच्चा लोग आए थे बहुत एरिया के बाहर से काफ़ी दूर दूर से आए थे और यहाँ पे होता रहता है उनको ये चीज़ की बहुत अच्छी खुशी है और यहाँ के जैसे फर्स्ट प्राइज़ जो मतलब जीते हैं उनका वो तो बाली से आए थे इस वजह से अभी वो मौजूद नहीं हो पाए लेकिन इन नेक्स्ट ईयर इससे भी बड़ा करने का हम लोग कोशिश करेंगे और भी ज़्यादा जा, जो होता है कंपटीशन हो गया म्यूज़िकल चेयर हो गया वो सब इंक्लूड करने का कोशिश करेंगे क्योंकि इस साल थोड़ा टाइमिंग का भी गैपिंग था इस वजह से और थोड़ा प्रॉब्लम भी हो गया तो इस वजह से थोड़ा इस साल कम हुआ है बट इससे नेक्स्ट ईयर इन बहुत अच्छा होगा